আজকে আমাদের অনেক আলেমরা আল্লাহর কোরআনকে জীবন বিধান হিসাবে স্বীকার করতে চায় না। চিল্লায় এখন ঠিক কিনা? অনেক আলেমরা বর্তমানে মুনাফিকের লেবাস ধারণ করেছে। ওরা একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, একটা নমিনি পাওয়ার জন্য এরা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, কোরআনের আইনের বিরুদ্ধে, কোরআন দিয়ে দেশ চলুক এটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। অথচ আলেমরা হচ্ছে জাতির রাহবার, আলেমরা জাতিকে পথ দেখাবে। আমাদের আল্লামা সাইদি বলেছেন, ও আলেমরা, আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারেন, গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে যাবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলেমরা ঐক্যবদ্ধ হবে। আগামী নির্বাচন ব্যালট ভোট, ব্যালট বাক্স একটা হবে। আমরা দোয়া করছি চরমোনাইর পীর সাহেব হুজুর, ইসলামী আন্দোলন যারা যারা আছে আলহামদুলিল্লাহ সবাই এক পতাকা তলে আসতেছে। আপনারা দোয়া করেন বেশি করে, কারণ বর্তমান যে সময় আমাদের সামনে আছে, যদি এই সময়টাকে এই সময় কাজে লাগানো না যায়, তাহলে আমাদের জীবনে এমন গাঢ় কালো অন্ধকার আসবে যার শুভে সাদিক হওয়া অসম্ভব। চিল্লায় ঠিক কিনা? আলেমদের মাথায় টুপি থাকবে না, মুখে দাড়ি থাকবে না, ঘরে ঘুমাইতে পারবেন না, মাদ্রাসায় চাকরি করতে পারবেন না। এখনই মসজিদের মিম্বরে যারা, তারা যখন হক কথা বলে, আলেমদেরকে ঘাট ধরে মসজিদের মিম্বর থেকে বের করে দেয়। প্রিয় বন্ধুগণ, এই জন্য কোরআন একটা বিশাল আমানত। আমি আমানতের কথা বুঝাচ্ছি আপনাদেরকে। আল্লাহ পাক বলেন, আমানত যারা রক্ষা করে না, কিয়ামতের দিন এরা আল্লাহর দরবারে প্রশ্নের সম্মুখীন হবে না। বিশ্বনবী বলেছেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাথা কাযাবা, ওয়া ইযা ওয়া'দা আখলাফা, ওয়া ইযা উতমিনা খানা। রাওয়াহু বুখারী মুসলিম। নবীজি বলেছেন, মুনাফিক চিনার জন্য চিহ্ন তিনটা। যেরকম কয়টা? এক নম্বরে বক্তৃতার মঞ্চে, টকশোর মঞ্চে, যেখানে দাঁড়ায় সেখানে কথায় কথা মিথ্যা বলে। এই অভ্যাসটা ইতিমধ্যে আমরা বিভিন্ন আলেমদের মধ্যে দেখতে পাচ্ছি। যেরকম ঠিক কিনা? দাঁড়িয়েওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এরা কথায় কথায় আরেক ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে। দুই নম্বরে এরা ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বরে এরা আমানতের খেয়ানত করে। সুতরাং এই আমানতের খেয়ানতের ব্যাপারে নবীজি সতর্ক করেছেন, লা ঈমান আল ঈমান লা আমানাতা লা, তার ঈমান নাই যে আমানত রক্ষা করে না। আপনি একজন মুমিন হিসাবে, ইমানদার হিসাবে যদি আমানত রক্ষা করতে না পারেন, তাহলে আপনি যে ইমানের দাবি করেন, এই দাবিতে আপনি সত্যবাদী নয়, আপনি মুনাফিক।